এখানে অলমোস্ট 36%-এর কাছাকাছি টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা এই ভিডিওতে জানবো। এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এখান থেকে জাস্ট শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের সিদ্ধান্তের নিজের অ্যানালাইসিসের বেসিসে ট্রেড করুন। তো প্রথমে আমি হচ্ছে যত ড্রয়িং আছে সেগুলোকে রিমুভ করে দিলাম। রিমুভ করে দিয়ে আমি এখানে ডেলি টাইম ফ্রেমে আছি। এবারে আমি এখানে যদি একটা লাইন প্লেস করে দিই, একটা প্যাটার্ন দেখতে পাবো আমরা। তো এটা একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছে, এটা কাপ বানিয়েছে, এটা একটা হ্যান্ডেল বানিয়েছে, এটা আরেকটা হ্যান্ডেল বানাচ্ছে। তো যখন এই প্যাটার্ন রেডি হয়ে যাবে তারপরে ব্রেকআউট হবে। ব্রেকআউট কখন হয় না, যখন হচ্ছে কোনো গ্রিন ক্যান্ডেলের বডি এর ওপরে ক্লোজিং দেবে। এই যে লাইনটা আছে, এই লাইনের ওপরে যখন কোনো গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দেবে তখন হচ্ছে ব্রেকআউট হয়ে যায়। এবং ব্রেকআউটের পরের কাজ কি হয়, আমাদের যে হাই আছে, যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করে দেওয়া, এবং তার লাইন প্লেস করে দেওয়ার পরে আমরা অপেক্ষা করব যে এই লাইনের ওপরে কখন কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিচ্ছে। ধরলাম তারপরে একটা কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং দিয়েছে এর ওপরে, ঠিক আছে, এর ওপরে ক্লোজিং দিয়েছে, এখানে ক্লোজিং দিয়েছে। তো তারপরে আমাদের কি কাজ হয়, তারপরের দিন হচ্ছে এই স্ট্র্যাটেজিকে ফলো করলে এন্ট্রি হয়ে যায়। তো এখানে এন্ট্রি হয়ে যায়। তো এখানে যদি এন্ট্রি হয়ে যায় আমাদের টার্গেট কি বেরিয়ে আসে, আমাদের টার্গেট বেরিয়ে আসে এই যে লোয়েস্ট পয়েন্ট আছে কাপের লোয়েস্ট পয়েন্ট থেকে নেক লাইন পর্যন্ত নেওয়া হয়, তারপরে এটাকে প্লেস করে দেওয়া হয় নেক লাইনে। তো এখানে আমাদের অলমোস্ট 37 বেরিয়ে আসছে, তো 36-37% আমাদের টার্গেট বেরিয়ে আসছে। এই টার্গেটটা কতদিনের ভেতরে অ্যাচিভ হয় সেটা আমরা দেখব। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের বেসিসে ট্রেড করুন। আগামী দিনে শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।